তুমি
ব্রাউনি, তুমি কার কোলে উঠে বসে আছো? হ্যাঁ হ্যাঁ, আদর আদর, হ্যাঁ, ডাকার সাথে সাথে দৌড়ে এসে একেবারে বসে পড়লো।
জানি তুমি ভালো না, অনেক ভালো।
কত সুন্দর করে বসে পড়েছে। কি তোমাকে নেয়নি কুলে?
গলার থেকেও আমার ইয়াতে কোলে বসে, গা দিতে কোলে কোলে থাকতো।
হ্যাঁ, গা ঘেঁষা, খুব গা ঘেঁষে থাকে, খুব গা ঘেঁষে থাকে। আপনাদের কি খবর? চিপাই চিপাই এক একজনে, চিপাই চিপাই এক একজনে। কি তোমার জায়গা দখল করে ফেলেছে ব্রাউনি? হোয়াইটি তুমিও যাও, তোমাকে খুলে নেয়নি?
আরে আমদানি।
এই যে দুইজনই বসছে, জায়গা হচ্ছে না, তারপরেও তারপরেও হ্যাঁ, তারপরেও দুজনই বসবে।
হুম।
কত হিংসে পেটে, কত হিংসে। কত সুন্দর করে বসে আছি। তুমি নামবে না? আরাম করে বসে আছে। ও আপনি যে দোলনায় উঠলেন, ও আরাম করে দোলনায় লেজ ঝুলিয়ে বসলো, আরাম করে এখানে আছে। ইনি আছেন এখানে, আছে চিপায়, আরেকজন আছেন হেথায়। ইজি আরাম করে আয়েশ করে এখানে বসে আছেন। কি আরাম আয়েশ তাদের। আমরা খেটে মরি আর তেনারা আরাম আয়েশ করেন। কত আরাম আয়েশ।